যদি আমি একটু আপনাদের সেলাইগুলো দেখাই, এই দেখবেন, এটা হচ্ছে 600 GSM এর। এখানে আমরা ফার্স্টে করি কি, এখানে আমাদের ডবল সেলাই দেওয়া থাকে, দেন আপনার হচ্ছে ওভারলকিং করা থাকে। এটা বাংলাদেশের সবচেয়ে কম রেটে দিচ্ছি, যাচাই করে নেবেন আপনারা আমাদের রেট দেখার পরে এখনো পর্যন্ত। তবে এই রেটগুলো ওঠানামা করে। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এ পর্যায়ে আলোচনা করব যে আমাদের কাছে জিও শিটের যে মালামালগুলো রয়েছে এগুলো কি কি পাওয়া যায় সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে যদি আসি, আপনারা জিও শিট রুল হিসাবে নিতে পারবেন। এই রুলগুলো হচ্ছে লম্বায় থাকে 100 মিটার, আর পাশে থাকে 3 মিটার, 4 মিটার, 5 মিটার। আর রুল রয়েছে যেটা খুচরা একদম ছোটো ছোটো নিলে সেটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেমন একটা রয়েছে আপনার 50 মিটার বাই 2 মিটার, 25 মিটার বাই 2 metre, এইভাবেও নেওয়া যায়। তো এগুলো খুচরা প্রাইসে তখন নিতে হবে। এরপরে রয়েছে আমাদের ব্যাগ, যেগুলো নদীর পাশে ব্যাগগুলো দেওয়া হয়, এগুলো রয়েছে আমাদের। এগুলো দুই পাশে সেলাইগুলো করা থাকে, এক পাশে মুখ খালি থাকে, এই পাশ দিয়ে বালি প্রবেশ করার পরে সেলাই করে দিতে হয়। তো এগুলো নদীতে যে ব্যাগগুলো ইউজ হয় সচরাচর এই ব্যাগগুলো নিতে পারবেন। এটা যে কোনো পরিমাণ নিতে পারবেন, তবে পরিমাণ বেশি হলে অনেক কম দামে পাবেন আর কি। আর একদমই যদি পরিমাণ কম হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে বেশি দামে নিতে হচ্ছে। তো এই জন্য যদি আপনাদের অনেক বেশি পরিমাণে হয় তখন আমাদের ফোন দিলেন, আর কম পরিমাণে হলে কিন্তু আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়াই থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবেন। এই ব্যাগগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, সাইজ অনুযায়ী ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দেওয়া রয়েছে, বা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে আরও অনেক ধারণা পাবেন। আমি যেহেতু এটা শর্ট ভিডিও তৈরি করছি, যার কারণে এত কথা বলতে গেলে একটা বিষয় নিয়ে আমার হচ্ছে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। এরপরে যেটা পাবেন সুতা, এগুলো যখন আমাদের কন্ট্রাক্টররা বা কেউ যখন জিও ব্যাগগুলো প্লেস করতে যায় তখন ব্যাগের মুখগুলো সেলাই করতে হয়, এই সুতা যারা সেলাই করতে পারবেন। এরপরে রয়েছে আপনার রিভুর মেশিন, যেটার দ্বারা হচ্ছে আপনার ব্যাগগুলোকে হচ্ছে সেলাই করতে হয়, মাথাগুলো এগুলো। এখন আমরা সিরাজ টেকের জিও গার্ডেনিং ব্যাগগুলো দেখাবো। তো এগুলো আমরা বাংলাদেশের সবচেয়ে কম রেটে দিচ্ছি, যাচাই করে নেবেন আপনারা আমাদের রেট দেখার পরে এখনো পর্যন্ত। তবে এই রেটগুলো ওঠানামা করে অনবরত। তো এখন আমরা জিও গার্ডেনিং ব্যাগগুলো দেখব এবং এগুলোর সাইজ অনুযায়ী কেমন কি দাম এবং রেট কিভাবে দেখতে হয় এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এর কোয়ালিটি খুবই স্ট্রং। যদি আমি একটু আপনাদের সেলাইগুলো দেখাই, এই দেখবেন, এটা হচ্ছে 600 GSM এর। এখানে আমরা ফার্স্টে করি কি, এখানে আমাদের ডবল সেলাই দেওয়া থাকে, দেন আপনার হচ্ছে ওভারলকিং করা থাকে এটাতে। তো এটা হচ্ছে 600 GSM। বাজারে বর্তমানে 600 GSM শুধু আমরাই নিয়ে আসছি।
বেশিরভাগ দেখবেন 500 550 জিএসএম, বাট যারা 500 550 বিক্রি করতেছে তারাও আমাদের চেয়ে অনেক রেট বেশি দিয়ে বিক্রি করে। তো আমাদের রেটগুলো দেখলেই বুঝতে পারবেন, একটু পরে আমি রেট দেখাবো। তো এটা হচ্ছে 600 জিএসএম, এগুলো কিন্তু অনেক স্ট্রং। আমি যদি এইভাবে উল্টিয়ে দেখাই, আবার এইরকমও করি, তো এগুলো সহজে অনেকটা ভাঁজ পড়বে না, অনেক স্ট্রং। তো এখন আসি 600 জিএসএম এর, এটা সেলাইগুলো থাকে এ টু জেড, আপনার যে হাতলগুলো থাকে এ টু জেড হাতল দেওয়া থাকবে। এরপরে আপনার হচ্ছে এই পাশেও একটা হাতল দেওয়া থাকে। এটা হচ্ছে 15 গ্যালনের ব্যাগ। 15 গ্যালনের ব্যাগে এরকম, এগুলোতেই আম গাছ লাগানো যায়। তো অনেকে দেখা যাচ্ছে যে বুঝতে পারে না, অনেকে 65 গ্যালন নিয়ে পরে পস্তাতে হয় তাদেরকে যে এত মাটি কোথায় পাবো। আপনারা মাটিটাও দেখতে পাবেন সাইডে। তো এটা হচ্ছে সেলাইগুলো এই পাশের, আর পিছনে যদি বলি এটা হচ্ছে পিছনের সাইডে চতুর্দিকে গোল করে সেলাই করা থাকে। এরপরে আসি 500 জিএসএম। 500 জিএসএম সেম আমাদের ডবল সেলাই এবং ওভারলকিং করা থাকে, এখানে দেখতে পাচ্ছেন চতুর্দিকে। আর 500 জিএসএম 600 জিএসএম এর তুলনামূলক একটু পাতলা হয়ে থাকে। আর আমরা মোটামুটি এইভাবেই সিলগুলো মেরে দেই, যেটা 500 জিএসএম 500 বাই বা 5 বাই 8 এইভাবে গ্যালনগুলো লেখা থাকে। যেমন এটাতেও লেখা রয়েছে আপনার 6 বাই 15, এখানে সিল মারা হয় পরবর্তীতে। তো 6 বাই 15 600 জিএসএম এর 15 গ্যালন এইভাবে বোঝানো হয়েছে। আর এটা হচ্ছে 500 জিএসএম। এরপরে এটা অফ হোয়াইট, এটা হচ্ছে 500 জিএসএম। তো 500 জিএসএম এর মধ্যে অফ হোয়াইট যেগুলো, এগুলো মোটামুটি একটু ভালো হয়ে থাকে। 500 জিএসএম এর মধ্যে অফ হোয়াইট আর গ্রে কালার দুইটা পাওয়া যায়। তো যদি 500 জিএসএম এর নেন সেই ক্ষেত্রে বলবো যে আপনি অফ হোয়াইট নিতে পারেন, এগুলো মোটামুটি আপনার গ্রে কালারের চেয়ে একটু ভালো হয়ে থাকে। এরপরে আপনার রয়েছে ব্ল্যাক। আমি একটু পরে প্রাইস লিস্টটাও দেখাবো কিভাবে দেখতে হয়। ব্ল্যাকগুলো 250 জিএসএম এর, এটা 2.2 mm থিকনেস হয়ে থাকে। আমি একটু বলে নিই, 600 জিএসএম 4.5 mm thickness, 500 GSM 3.8 mm thickness হয়। আর 250 জিএসএম যেটা, এটা আপনার হচ্ছে 2.2 mm, কিন্তু এগুলো অনেক হার্ড, কিন্তু অনেক হার্ড হয়ে থাকে 250 জিএসএম এর এগুলো। এগুলোও সেম, আমরা কিন্তু দুইটা সেলাই দেওয়ার পরে ওভারলক করে দিয়ে থাকি। এরপর হাতলগুলো আমরা এই শিটেরই দিয়ে থাকি, তাহলে সহজে পচে না। অনেক কোম্পানি এমনিতেই এক ধরনের কাপড় দিয়ে থাকে, এটা কিছুদিন পরে পচে যায়। তারপরে এগুলো অনেক টানা হিচড়া করলে ছিঁড়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে ছিঁড়তে পারে। এই জন্য একটু টানা হিচড়া করার সময় সাবধানে করাই ভালো, এবং সাইডে এগুলোতেও ধরা ভালো, কারণ এগুলো অনেক হার্ড থাকে। তো এগুলো হচ্ছে রাউন্ড বেড। এরপরে আপনার আর একটা রয়েছে মেরুন কালার। মেরুন কালার এটাও খুবই পাতলা, এগুলো তেমন ভালো না, ছোট্ট জিও ব্যাগের জন্য ভালো। মেরুন আর গ্রিন পাবেন, আরও গ্রিনটা বানানো নাই বিধায় আমি দেখাতে পারছি না। এরপর রয়েছে আপনার সবজি বেড। তো সবজি বেডের রাউন্ড একটা পাওয়া যায়, এইরকমের রাউন্ড থাকবে, এটার মতো রাউন্ড থাকবে, বাট ওটার হাইট কম থাকে। তো ওটা বেশি বেস্ট, কারণ ওগুলো পড়ে যায় না, হেলে যায় না কোনো দিকে। রাউন্ড যেটা, এটা রাউন্ড আপনার অনেক বড় রাউন্ড থাকে, 36 ইঞ্চি। 15 গ্যালনের যে ডাটা থাকে আমি যদি দেখাই, এখানে আমি একটু প্রাইসটাও দেখাই নিই, তারপরে আমি সবজি বেডে যাচ্ছি। তো দেখেন এখানে সোজা যে হিসাবটা, আমরা যখন এরকম একটা প্রাইস লিস্ট আপনাদের দিয়ে থাকি, তো এখানে কিন্তু যেমন উপরে লেখা রয়েছে ফুল গাছের জন্য 1 গ্যালন, এর মাটির ক্যাপাসিটিটা হচ্ছে 3.78 কেজি মাটি ধরবে, সাইজটা হচ্ছে 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 75 টাকা, ব্ল্যাক মেরুন গ্রিন কালার 250 GSM দাম। এরপরে রয়েছে আপনার 500 GSM, 500 GSM এর দাম 75, এরপরে 600 GSM এর দাম 85, এইভাবে দাম দেওয়া রয়েছে। তো মূলত আমি যেটা এখানে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের প্রাইস কত কম দেখবেন, যেমন 25 গ্যালন, 25 গ্যালন আমরা 205 টাকা তো খুচরা প্রাইজে দিচ্ছি। এরপরে আবার আপনার 20 পিসের বেশি নিলে, বর্তমানে 20 পিস রয়েছে, এর আগে 5 পিসও ছিল, একটা পরিমাণ নির্দিষ্ট পরিমাণ নিলে আবার ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা। ডিসকাউন্ট এই জন্য দিচ্ছি, কুরিয়ার চার্জটা অনেক বেশি আসে, যার কারণে ডিসকাউন্টটা দিলে আপনাদের একটু সাশ্রয় হয়। তো আমরা 25 গ্যালন এটা আপনার হচ্ছে 205 টাকা দেখতেছি, 250 GSM black. এরপরে 205 টাকায় 500 GSMও পাবেন, বাট 600 GSM এর দাম 255 টাকা। তো এই রেটগুলো বর্তমানে বাজারের চেয়ে অনেক কম রয়েছে এবং এর উপর আবার ডিসকাউন্ট থাকে 20% পর্যন্ত ডিসকাউন্ট। 20% যদি আমি এখানে ডিসকাউন্ট ধরি, এটা প্রায় 160 বা এরকম কাছাকাছি চলে আসতেছে। অনেক কম দামে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আবার অনেকে চাইলে আপনারা ব্যবসা করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। তো আমি যেটা বলছিলাম, এখানে সবজির বেড 65 বি, এটা নিয়ে সবচেয়ে ভালো, এর 36 ইঞ্চি ডায়া থাকে। তো ডায়াটা কি এটা বোঝানোর জন্য আমি যে 15 গ্যালনে আসি, 15 গ্যালনে 18 ইঞ্চি ডায়া, এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটা হচ্ছে 18 ইঞ্চি এইভাবে, অথবা এখান থেকে নিয়ে এই পর্যন্ত 18 ইঞ্চি পাবেন, এখান থেকে নিয়ে এই পর্যন্ত। আর হাইট 13.5 ইঞ্চি মেবি দেওয়া রয়েছে 15 গ্যালনের 13.5 ইঞ্চি। এইভাবে আপনাকে সবগুলো দেখতে হবে, কেমন কি একটা আন্দাজ পাবেন। আমাদের কাছে তেমন ছবি থাকে না। তো এটার মাটির ক্যাপাসিটিটা যদি আমি দেখি 15 গ্যালনে 56 কেজি মাটি, তার মানে কি একটা 50 কেজির বস্তারও বেশি মাটি আটতেছে এখানে। তো এখান থেকে আরেকটা সবজি বেড 36 ইঞ্চি, 36 ইঞ্চি মানে অনেক বড় হবে, আর এর হাইটটা হচ্ছে 12 ইঞ্চি সবজি বেড যেটা, বাট এমনিতে নর্মালি গাছ বড় গাছ লাগানোর জন্য হাইট হচ্ছে 18 ইঞ্চি। তো আর সবজি বেড আরেকটা যেটা দেখালাম, এই যে এটা লম্বা এইভাবে থাকে, এটা 36 হচ্ছে, এটা হচ্ছে মিডিয়াম বি। যদি আমি আসি এখানে, এটা হচ্ছে মিডিয়াম এ 36 12 12 এটা থাকে। তো এটা 260 টাকা দাম। আর হচ্ছে 600 GSM নিলে 320 টাকা, 500 GSM 260 টাকা। আর অফ হোয়াইট কালার নিলে সেটার দামও দেওয়া আছে লাস্টে। এই দেখেন উপরে এগুলো দেওয়া রয়েছে, যেমন এজ গ্রে কালার 500 GSM 600 GSM, এরপর অফ হোয়াইট কালার 500 GSM, আর ব্ল্যাক মেরুন গ্রিন 250 GSM এর প্রাইসগুলো দেওয়া রয়েছে। তো এখানে দুই পাশে সাইজ সাজেস্ট করা হয়েছে গাছ সবজি বেডের জন্য এগুলো ওয়াল হ্যাঙ্গার, যেমন স্মল ওয়াল হ্যাঙ্গার 36 36 তার দাম দেওয়া রয়েছে। এইভাবে আপনারা কিন্তু রেটগুলো দেখতে পাবেন। আশা করি আমাদের ব্যাগগুলো সম্পর্কে আপনাদের একটা ভালো একটা ধারণা হয়েছে, আমি আশা করি।
আপনারা দেখে থাকবেন বেশিরভাগ আমরা হচ্ছে মোবাইলে যেহেতু ইউজ করে থাকি, মোবাইলে যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওর যেমন এখানে টাইটেল রয়েছে, টাইটেলের পাশে দেখবেন তীর চিহ্ন, এই তীর চিহ্নতে আপনারা ক্লিক করতে পারেন, অথবা আপনারা সরাসরি Siraj Tech লিখে আমাদের ওয়েবসাইটে যাইতে পারেন। তবে এখানে ক্লিক করলে লিঙ্কগুলো পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর আপনার ইন্টারফেসটা চলে আসবে এমন। এখানে এসে দেখবেন যে কিছু অংশ পাইছেন ডিসক্রিপশনের, তার বাকি অংশ দেখতে হলে মোড়ে আসতে হয়। মোড়ে আসলে মোটামুটি আপনার ল্যাপটপে যেমন দেখায় এরকম চলে আসবে। যেমন ল্যাপটপে আমার এরকম দেখাচ্ছে, এই যে এখানে দেখাচ্ছে। তো এখানে দেখেন লেখা রয়েছে অফ হোয়াইট কালার ব্যাগের অর্ডার দিতে নিচের লিঙ্কে ক্লিক করুন 500 GSM, এরপরে গ্রে কালার 500 GSM এর লিঙ্ক, এরপরে গ্রে কালারের হচ্ছে 600 GSM এর লিঙ্ক, ব্ল্যাক কালারের লিঙ্ক, মেরুন গ্রিন কালারের লিঙ্ক। এরপরে নিচের দিকে রয়েছে আপনার নদী উপকূলের জন্য জিও শিট নিতে এটাতে ক্লিক করতে পারেন যদি ছোটোখাটো শিটের রোল নেন, আর বড় হলে আমাদের অবশ্যই ফোন করবেন। এরপরে রয়েছে নদী উপকূলের জন্য বিভিন্ন ব্যাগের সাইজ দেওয়া রয়েছে, পাশে লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে অর্ডার করতে পারবেন। এখন আমি অর্ডার প্রসেসিং দেখাই। যেমন আপনি ধরেন আপনি 600 GSM এর গ্রে কালার ব্যাগ নেবেন, তাহলে এই লিঙ্কে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন অটোমেটিক একটা ইন্টারফেস আপনার খুলে যাচ্ছে। তো এতক্ষণ আপনার ভিডিওর নিচে লিঙ্ক থাকলে কীভাবে ক্লিক করে ঢুকতে হয় এটা দেখছেন, এবং ফেসবুকে যদি এই ভিডিওটি দেখে থাকেন দেখবেন ফেসবুকের ভিডিওর উপরেও কিন্তু লিঙ্কগুলো দেওয়া থাকে, সেখান থেকে ক্লিক করে যাইতে পারবেন। তো আমি আরেকটা সহজ একটা জিনিস দেখে দিই, অনেকে ওই লিঙ্কে ক্লিক করে যাইতে পারে না। তো এখানে সরাসরি আপনার Siraj Tech লিখবেন গুগলে, Siraj Tech লেখার পরে দেখবেন ফার্স্টে চলে আসতেছে আমাদের ওয়েবসাইট, এবং এখানে ডিরেকশন দেওয়া থাকবে। আপনি যদি আমাদের অফিসে আসতে চান গুগল ম্যাপে ক্লিক করলে এখানে যাইতে পারবেন। তো Siraj Tech ফার্স্টে আসার পর এখানে ক্লিক করলে আপনি হোম পেজে চলে আসবেন, এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এর মধ্যে যদি আপনি নদী ভাঙ্গন রোধ করার জন্য ব্যাগ নিতে চান বা শিট নিতে চান, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আসবে এরকম, এরকম আসার পরে সেকেন্ড পেজে যদি আপনি চলে যান তাহলে পাবেন এরকম একটা লিঙ্ক। এখানে দেখেন আপনার 600 বাই 450 ব্যাগের সাইজ দেওয়া রয়েছে, দাম দেওয়া রয়েছে, এখান থেকে অর্ডার করতে পারেন। এরপর 800 বাই 600, 1000 বাই 800, এইভাবে অনেকগুলো ব্যাগের প্রাইস। আর এই জায়গাতে হচ্ছে শিট, এই শিটেরটাও দেওয়া রয়েছে, কি সাইজের কত দাম এটা ডিটেলস পাবেন। তো এগুলো আমি কেটে দিচ্ছি, এটার প্রয়োজন নাই। আমরা যেটাতে যাবো সেটা হচ্ছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। গ্রো ব্যাগে যদি ক্লিক করেন তাহলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু নিচে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, এত ঝামেলায় যাওয়ার আপনাদের প্রয়োজন নাই। আপনারা সরাসরি এখান থেকেই অর্ডারটি দিতে পারবেন। যদি প্রোডাক্ট অর্ডার কীভাবে করতে হয় দেখতে চাইলে তো এটা রয়েছে, আমি এখানে তো দেখাচ্ছি। তো এখন আসেন এখানে দেখেন গ্রে কালারের 600 GSM নিলে এটাতে ক্লিক করতে হবে, গ্রে কালারের 500 GSM নিলে এইটাবে, অফ হোয়াইট নিলে এইটাবে, আর ব্ল্যাক কালার নিলে এইটাবে, মেরুন নিলে এইটাবে, আর গ্রিন নিলে এইটাবে। তো আমরা এখন আসি দুটাই দেখাবো। আমি যে ধরে নেন আমার কয়েকটা পিস বড় সাইজের লাগবে 600 GSM, যেহেতু 600 GSM অনেক স্ট্রং, সেই ক্ষেত্রে আমি বড় সাইজের 600 GSM কয়েকটা অর্ডার দেবো এবং 500 GSM ছোটো সাইজের কয়েকটা অর্ডার দেবো। এটা কীভাবে দেবো? তো আমি আসি গ্রে কালার 600 GSM click করলাম, করার পরে দেখেন এখানে আপনার যেটা প্রয়োজন চুজ অ্যান্ড অপশন থেকে সিলেক্ট করতে হবে কত গ্যালনের লাগবে। মনে করেন আমার 45 গ্যালনের আমার হচ্ছে 2 পিস লাগবে হচ্ছে 2 পিস লাগবে হচ্ছে আমার 600 GSM এর। আর নিচে কিন্তু পরিমাণের উপর মূল্য ছাড়ের তালিকাটা দেওয়া থাকে এবং ডেলিভারি টাইম কত সেটাও লিখে দেওয়া থাকে। তো এখানে এক এক সময় এক একটা দেখবেন, যেমন এখন রয়েছে বর্তমানে 20 থেকে 39 পিস নিলে যে 8% পাবেন, এরাই কিছুদিন আগে ছিল 5 থেকে 20 পিস নিলে 8% পাওয়া যেত। তো এগুলো অনেক সময় এটা বিভিন্ন সময়ের উপর ডিপেন্ড করে বা দ্রব্যমূল্যের কাঁচামালের উপর ডিপেন্ড করে এই রেটগুলো চেঞ্জ হয়ে থাকে। তো এটা আসলে বুঝতে পারবেন ডিসকাউন্ট কত পিস আপনি পাবেন। তো এখানে 20 পিসের নিচে আপাতত পাবেন না। আর আমাদের রেটগুলো অনেক কম রাখা হয়েছে, আমি ফার্স্টে দেখেছি আপনাদের, আমাদের রেট খুবই সীমিত বর্তমানে রাখা হয়েছে, যেটা বাংলাদেশে বলতে গেলে সবচাইতে কম বলতে গেলে আমি বলতে পারি যতগুলো আমি দেখছি। তো এখন আসি এখানে দুইটা পিস সিলেক্ট করার পর একটু কাটে দিবেন। এইভাবে আপনার যতগুলো লাগবে আপনি এইভাবে প্রত্যেকটাই গ্যালন সিলেক্ট করবেন আর কত পিস নেবেন সেই অনুযায়ী অ্যাড টু কাট। আমি দুইটা নিলাম, অ্যাড টু কাট করলাম। এটার অ্যাড টু কাট করা শেষ হলে যদি প্রয়োজন না পড়ে এটা কেটে দেন আপনি, বা যদি আপনার হচ্ছে মোবাইল ইউজ করেন তো আরেকটা ট্যাব কিন্তু অটোমেটিক করে যাবে, তো খুলে যাবে। তো আমি এখন আসি 500 GSM, 500 GSM click করার পর অন্য একটা ট্যাব আছে। তো দেখেন আমি যে দুই পিস সিলেক্ট I করেছিলাম এটা কিন্তু এখানে ধরে নিয়েছে, আগে থেকে ধরা রয়েছে। এখানে এখন আসি আমি এখন ছোটো সাইজের যেমন 6 গ্যালনের আমি 500 GSM এর দুই পিস অর্ডার দিব, দুই পিস সিলেক্ট করে অ্যাড টু কাটে দিলাম।
অ্যাড টু কার্টে দেওয়ার পরে অটোমেটিক এখানে 4 পিস হয়ে যাবে এই কর্নারে। মোবাইলেও কিন্তু এক কর্নারে এটা চলে আসে। তো আমি এটাতে আসলাম, আসার পরে যখন আপনি এটা নেবেন তখন এটা সরাসরি মোবাইলে এর উপর ক্লিক করতে হয়, আর যদি ল্যাপটপ হয় তো এরকম অপশন পাবেন। যদি দুটাতে এর উপর ক্লিক করেন, এই যে আপনি আইকনটা দেখছেন সেলের মতো, এই আইকনে ই কমার্স সাইটে সবগুলোতে এরকম থাকে। ক্লিক করার পর দেখবেন এখানে আপনার কত পিস নিচ্ছেন সেটা উঠছে, এবং আপনি চাইলে এখানে কম বাড়া করতে পারবেন, প্লাস মাইনাস, এটাও প্লাস মাইনাস করতে পারবেন। এরপরে আসতে আসতে হবে হচ্ছে আপনার চেক আউটে চলে আসতে হবে। চেক আউটে যখন ক্লিক করবেন, প্রসেস টু চেক আউটে ক্লিক করতে হয়। ক্লিক করলে আরেকটা আপনার রিলোড হয়, আরেকটা আসবে। এখানে আপনার নাম দিতে পারবেন, এখানে আপনার ফোন নাম্বার, এখানে ডিস্ট্রিক্ট। তবে আপনার কুরিয়ার চার্জ জানতে হলে অবশ্যই ডিস্ট্রিক্ট আগে সিলেক্ট করতে হবে। যেমন ঢাকা সিলেক্ট করছি 110 টাকা আসছে। আমি যদি কুমিল্লা সিলেক্ট করি, দেখেন এখানে কুরিয়ার চার্জ অটোমেটিক চেঞ্জ হবে, এটা ওয়েটের উপর হয়ে থাকে, কতটুকু ওয়েট সেটাও দেখাচ্ছে, টোটাল টাকা কত সেটা দেখাচ্ছে। এখানে ডিসকাউন্ট যদি থাকতো ডিসকাউন্ট দেখাতো। এরপরে হোম ডেলিভারি চার্জ কত, অথবা আমাদের অফিস থেকে নিতে চাইলে আপনি পিক আপ ফ্রম অফিস দিবেন, তাহলে আপনার ডেলিভারি চার্জটা আর দিতে হবে না। দেখেন 930 টাকা চলে আসছে। আর আপনি যদি ডেলিভারি চার্জ হোম ডেলিভারি select করেন তখন ডেলিভারি চার্জটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনার নাম, নাম্বার, ফুল অ্যাড্রেস দিবেন। এরপরে এখানে হচ্ছে আপনি টিক চিহ্নটা দিয়ে দিবেন, দিয়ে প্লেস অর্ডার। তো এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আপনি চাইলে বিকাশেও করতে পারেন, রকেটেও করতে পারেন। আপনি প্লেস অর্ডারে ক্লিক করলেই আপনাকে কনফার্ম দেখাবে যে আপনি অর্ডারটি সাবমিট করতে পারছেন, কনফার্ম এটা একটা ইয়ে আসবে, আইকন ইয়ে আসবে, টপ আপ আসবে। আর হচ্ছে আপনার মোবাইলে একটা যে ফোন নাম্বার আপনি এখানে দিয়েছেন সেই ফোন নাম্বারে অটোমেটিক একটা SMS যাবে, সেখানে বলা থাকবে যে আপনার এই প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছাইতে কতদিন সময় লাগবে। তো আজকে এই পর্যন্তই।
جزاك الله خيرا.